আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি স্পেশাল ধনেপাতা ভর্তা রেসিপি। প্রথমে প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে নিলাম। ধনেপাতাগুলোকে একটি বড় বলে নিয়ে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে পাতার মধ্যে থাকা পচা পাতাগুলো এবং অপ্রয়োজনীয় পাতাগুলোকে বেছে ফেলে দেব। ধনেপাতাগুলোকে একদম কুচি কুচি করে কেটে নিব, তাহলে এটি খুব সহজেই ফ্রাই হয়ে যাবে। এটাকে আলাদাভাবে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এখন বাকি যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে, যেমন পেঁয়াজ, মরিচ এবং রসুন, এগুলোকেও একদম কুচি কুচি করে কেটে নেব। আমি মরিচ একটু বেশিই নিয়েছি, কারণ একটু ঝাল ঝাল না হলে আমার কাছে না ভর্তা একটুও টেস্টি লাগে না। প্রথমে পেঁয়াজ, মরিচ এবং রসুন এগুলোকে ভেজে নেব। এগুলো যখন একটু হালকা ব্রাউন ব্রাউন কালার চলে আসবে, তখন এর মধ্যে ধনেপাতা দিয়ে দিব। আমি খুব হালকা আঁচে জ্বালিয়েছি, তাই 5 থেকে 10 মিনিট পরে এর কালারটা এমন হয়ে আসছে। এটি খুব ভালোভাবে ফ্রাই এবং সিদ্ধ হয়ে গেছে। কালারটা জাস্ট ওয়াও। এখন এটি বেটে নিলেই হবে। এই যে ফাইনালি টেস্টি টেস্টি ধনেপাতা ভর্তা রেডি হয়ে গেল। গরম ভাতের সাথে আমার বানানো ধনেপাতা ভর্তা অনেক অনেক টেস্টি ছিল। আপনারাও ট্রাই করে দেখবেন। ধন্যবাদ।